দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। ব্যতিক্রম এগ্রো থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, জমিতে একবার আমরা এসেছিলাম, তখন বিভিন্ন ধরনের ফসল ছিল, বিভিন্ন শাকসবজি ছিল। তখন একটা রোগ সংক্রান্ত বিষয় নিয়ে এসেছিলাম। আজকে আবারও আসছি সেই জমিতে। আজকে দেখেন অনেক শাকসবজি যেগুলো আছে সব মানে উঠে ফেলছে, এখন শুধু টমেটো আছে। এখন এটা বর্তমান কি প্রবলেমগুলো হচ্ছে আর এটা নিয়ে আজকে কথা বলবো। এবং এই জমিটা হচ্ছে তোফাজ্জল ভাইয়ের। আমরা একটু তোফাজ্জল ভাইয়ের সাথে কথা বলবো, যে ভাইয়ের কাছ থেকে শুনবো যে কি ধরনের সমস্যাগুলো দেখা দিচ্ছে, আগে যে সকল সমস্যাগুলো দেখা দিচ্ছে আর এখন কি সেম সমস্যাগুলো দেখা দিচ্ছে কিনা, অথবা নতুন কোনো কিছু মানে এখন যুক্ত হলো কিনা। আজকে একটু এক ভাইয়ের সাথে কথা বলবো। তবে আমি ভাইয়ের সাথে কথা বলার আগে কিছুটা একটু দেখতে পাচ্ছি। দেখেন এখানে যেটা আমরা থুবড়া বলি, থুবড়া লাগছে। দেখেন পাতাগুলো এরকম চেপে চেপে যাচ্ছে। এবং আর একটা বিষয় একটু দেখাই, দেখেন এখানে হচ্ছে ঠিক আছে, পাতাটা মানে হালকা পচা পচা ভাব চলে আসছে, যদিও কিন্তু শ্বাস চলে আসে। দেখেন যে ফুল চলে আসছে। তোমাদের ভাই কি ধরনের সমস্যা মানে বুঝতেছেন? ঠিক আছে, আপনার দেশে যে কি কি ধরনের সমস্যা আছে একটু আপনার কাছ থেকে আগে শুনি। ঠিক আছে, এটা একটু দর্শকদেরকে দেখাই যাচ্ছে যে আসলে মানে কি ধরনের সমস্যার সম্মুখীন আমরা হই এবং সেক্ষেত্রে এখানে সাধারণত ট্রিটমেন্টগুলো কি নেওয়া উচিত, মানে সবকিছু এই ভিডিওর মাঝেই হচ্ছে।
আপনার
ঠিক আছে, আমি একটু বলতে যাতে করে ঠিক আছে আপনারও উপকার হয়, প্লাস আর যারা দেখছে তাদের উপকার হয়। আচ্ছা, একটু আর একটু বলবেন, হ্যাঁ ঠিক আছে, এখানে কি ধরনের সমস্যাগুলো হচ্ছে বর্তমান?
এই যে পোকা থুবড়া ধরছে,
মানে পোকা এবং থুবড়া ধরছে।
আমার শুদ্ধ ভিডিও করেন এগুলো করতে কি লেগেছে?
আচ্ছা, হুম হুম,
এই যে থুবড়া পোকা, এর কারণে সমস্যা।
মানে মূলত হচ্ছে হলো মানে থুবড়া লাগতেছে, আর থুবড়া লাগতেছে আর হচ্ছে ঠিক আছে পোকা আছে।
হ্যাঁ, থুবড়া লাগে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা ছাড়া কি আপনার মানে পচা পচা ভাব এরকম ধরনের কোনো কিছু কি আপনার বুঝতে পারেন?
না এরকম কিছু না, শুধু আপনার এই থুবড়াটাই, এই যে থুবড়া ধরছে,
যেরকম এই থুবড়া ধরছে, তাই না? আচ্ছা,
এমনি কোনো সমস্যা নাই। এমনি
এমনি কোনো সমস্যা নাই। গাছে কি জোর জোর আল্লাহর রহমতে ভালোই আছে তো নাকি?
হ্যাঁ, এমনি তো মাশাআল্লাহ ভালোই আছে।
আচ্ছা, এটা হচ্ছে আমি আপনার মুখে আগে শুনছি, পরে আমি কথা বলবো। আচ্ছা, আর কি ধরনের সমস্যা আপনার দৃষ্টিতে মনে হচ্ছে যে মানে এই সকল সমস্যাগুলো মনে হচ্ছে?
না, আর কোনো তো সমস্যা নাই, এই দুইটাই সমস্যা। এমনি তো গাছ আল্লাহর রহমতে যেগুলো কুকড়া ধরে নাই সেগুলো মোটামুটি ভালোই আছে।
হুম,
আপনার ট্রিটমেন্ট নেওয়ার পর এগুলো তো আরো মানে সুন্দরই হয়েছে, যে আপনারা তো দেখতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা,
যেগুলা কুকড়া ছিল সেটাও মোটামুটি হালকা একটু ছুটছে।
হুম হুম, আমরা আসছিলাম তো তো মোটামুটি আপনার দশ দিনের মতো হবে, তাই না?
হ্যাঁ, দশ দিনের মতো হয়।
ঠিক আছে, তখন তো গাছগুলো আরো ছোট ছিল, ছোট ছিল প্লাস হচ্ছে আরো
হ্যাঁ, আর ছোট ছিল, আরো কুকড়া বিষয় ছিল। তখন আপনি ট্রিটমেন্ট নেওয়ার পর মোটামুটি একটু দাদা সারছে, এবং কিছু কিছু গাছ এখনো মানে ফুললি সারে নাই।
পোকা বেশি আসছিল। আচ্ছা,
আর যেগুলো কুকড়া ছিল না সেগুলো মোটামুটি ভালো হয়েছে, অনেক সুন্দর গাছ হয়েছে।
অর্থাৎ হুম হুম মানে ট্রিটমেন্ট নেওয়ার পরে কিছুটা মানে কিছুটা মানে আপনার পরিবর্তন আসছে, তবে আপনার পরিপূর্ণভাবে সারে নাই।
হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ সারে নাই, কিছুটা পরিবর্তন আছে।
আচ্ছা, হুম, আচ্ছা দর্শক আপনাদেরকে একটু অবগত করি, এখানে মানে তোফাজ্জল ভাইয়ের ভাষণ মতে, ঠিক আছে, তোফাজ্জল ভাই বলতেছে যে থুবড়া লাগছে, যেটাকে আমরা ওই যে মানে পাতাগুলো যে কোকড়িয়ে যায় ওটাকে সাধারণত আমরা থুবড়া বলে থাকি। ঠিক আছে, এলাকার ভাষা। দেখেন যে আমি একটা মানে বাস্তব প্রেক্ষাপট দেখাচ্ছি, এই যে ঠিক আছে, এরকম ধরনের হচ্ছে আপনার পাতাগুলো কুকড়িয়ে যাবে। প্লাস হচ্ছে মানে পোকা, পোকা বলতে কি আপনার এই এখন তো রোদ্রের সময়, এখন তো এরকম বোঝা যাচ্ছে না, তাই না?
সাদা মাছি যে পোকাগুলো,
মানে সাদা মাছিটা মানে বেশি, মানে ক্ষুদ্র ক্ষুদ্র, মানে মশা যে তার চেয়েও ছোট ক্ষুদ্র কিন্তু সাদা।
হ্যাঁ সাদা মাছি, তার ছোট সাদা।
গুড, ঠিক আছে। এখানে হচ্ছে মানে সাধারণত এ সকল প্রবলেমগুলা যে হয় সেটা মূলত ঠিক আছে, আমরা গুড়া পোক যেটা বলি, গুড়া মানে গুড়া পোকের ভিতরে যে সাদা মাছিটা আছে, মানে সাদা মাছিটাই হচ্ছে হলো ঠিক, এটা হচ্ছে ঠিক আছে মূল কারণ হয়ে দাঁড়ায় যে এনারা কি হয়, এনারা হচ্ছে ঠিক আছে এ সকল মানে গুড়া গুড়া পোকগুলা, ঠিক আছে, এরা পাতার উপরে প্লাস পাতার নিচে, যদি এখন রোদ্রের সময় যার কারণে যে পোকাগুলো এখন দেখা যাবে না, কিন্তু এটা হ্যাঁ
ভাই এই এই গাছটার সমস্যা কি?
আচ্ছা, তো ওই গাছটা এরা এটা হচ্ছে আপনার জাতগত সমস্যা, আর নিচ থেকে ও ছোটবেলা থেকেই ঠিক আছে আপনার পুষ্টিহীনতায় ভুগছে, হ্যাঁ পুষ্টিহীনতায় ভুগছে, ঠিক আছে, ওকে মেডিসিন দিয়ে বেশি একটা ডেভেলপ করা সম্ভব হবে না, ঠিক আছে।
পুষ্টি কমতেছে।
তবে এই যে আপনার যে যেগুলা এই যে হালকা পাতলা যেগুলো হচ্ছে না, ঠিক আছে, এগুলো ফেরত আসবে। দর্শক আমি যেটা বলতেছিলাম যে সাদা মাছি এরকম ধরনের যদি সাদা মাছি যদি থাকে, মানে সেক্ষেত্রে ঠিক আছে আপনাদের কি আগে মানে পোকা দমন করা লাগবে। যেটা বলতেছিলাম বারবার, কিন্তু আমি একই কথা বারবার আপনাদেরকে বলে থাকি যে পাতায় বসে পাতার রসগুলো শুষে খেয়ে ফেলে, যার কারণে ঠিক আছে ওরা পরিপূর্ণ খাবারটা না থাকার না থাকায় খাবার ঘাটতির কারণে আস্তে আস্তে পাতাগুলো কুকড়িয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, তবে এটা হচ্ছে আগে অ্যাট ফার্স্টলি যে ট্রিটমেন্টটা সেটা হচ্ছে সাদা মাছি কিংবা উড়ানি আর এগুলো আগে দূর করতে হবে। আর পরবর্তীতে হচ্ছে ঠিক আছে এটাকে আপনার রিপেয়ারিং করার জন্য ঠিক আছে আপনার সেখানে আরও আরও কিছু মেডিসিন যুক্ত করতে হবে। তো এখানে আসলে কি যুক্ত করতে হবে দর্শক আপনাদেরকে একটু বলে দিই, হয়তো বা এখানে প্রশ্ন থাকবে তাহলে কি দিলে ভালো হবে। এখানে সাধারণত সাদা মাছির জন্য আমরা যেটা সাজেস্ট করি আপনার অ্যাসিটামিপ্রিড যে গ্রুপটা আছে, ঠিক আছে, এই গ্রুপটা ব্যবহার করা। আমি নির্দিষ্ট কোনো কোম্পানির নাম বলছি না, আপনারা যেটা যে যেখান থেকে দেখছেন ওই এলাকায় যেটা পাবেন সেটা ব্যবহার করবেন। এটা হচ্ছে অ্যাসিটামিপ্রিড গ্রুপ। এটা হচ্ছে আপনার দশ গ্রাম দশ গ্রাম ওষুধে দশ গ্রাম ওষুধে আপনারা, ঠিক আছে, এটাকে আপনারা এক ট্যাঙ্কি, এক ট্যাঙ্কি বলতে বিশ লিটার, পনেরো থেকে বিশ লিটার এরকম এক ট্যাঙ্কি করতে পারবেন। এটা হচ্ছে যদি শুধু আপনার সাদা মাছি থাকে, এটার সাথে যদি আদার্স যদি পোকামাকড় থাকে সেক্ষেত্রে আপনারা এখানে অ্যাবামেকটিন বেনজয়েটটা, ঠিক আছে, এখানে প্রতি দশ গ্রামে আর বিশ লিটার পানিতে ব্যবহার করতে পারবেন। আবার সেখানে ইমিডাক্লোরপিড যে গ্রুপটা আছে সেই গ্রুপটাও আপনারা মানে প্রতি চার গ্রাম বিশ লিটার পানিতে ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, তাহলে আল্লাহর রহমতে আপনাদের এই গুড়াপোকের যে বিষয়টা, এই সাবজেক্টটা এটা থাকবে না। এখন গুড়াপোকটা সরানোর সাথে সাথেই অথবা ওই মেডিসিনের সাথেই আপনারা এই পাতাগুলো রিপেয়ারিং করার জন্য, ঠিক আছে, এখানে ম্যানকোজেব প্লাস সাইমক্সিনের যে গ্রুপটা আছে, ঠিক আছে, এই গ্রুপটা ব্যবহার করলে আশা করি যে আপনার যে কুকড়ানো যে সমস্যাগুলো এগুলো থাকবে না। এখানে পেঁপেও দেখতে পাচ্ছি, কিন্তু পেঁপেতে ছত্রাক আছে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তবে আপনার এই পেঁপেগুলো যদি এরকম থাকে, ঠিক আছে, ওই সেম ট্রিটমেন্টই, ঠিক আছে, এটাও ঠিক অনেকটা ভালো হয়ে যাবে আশা করি। হ্যাঁ, তবে এটা কিন্তু আপনার আজকের দিন কালকেই দেখতে পারবেন এরকম না। এখানে আপনার দুই থেকে তিন সিরিয়াল কিংবা চার সিরিয়াল যখন দিবেন, ঠিক আছে, তখন দেখবেন যে অটোমেটিক আলুগুলো অনেক সুন্দর হয়ে আসছে। তো দর্শক, এখানে তোফাজ্জল ভাইয়ের জমি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু পোকামাকড় আক্রা মানে আক্রমণ করার মতো কোনো জমি না। আমরা যে আর আগে দশ দিন আগে আসছিলাম, এখানে ভ্যারাইটিস এখানে আর সবজি ছিল, যার কারণে আমরা সাজেশন দিয়েছিলাম যে ভাই আপনি আগে এগুলো পরিষ্কার করেন, যদি পরিষ্কার না করেন এটা আস্তে আস্তে বৃদ্ধি পাতেই থাকবে। কিন্তু ভাই সুন্দর একবারে নিট অ্যান্ড ক্লিন করে ফেলছে, দেখেন কত সুন্দর এখানে। এবং আশেপাশেও যে জমিগুলো দেখতে পান, এখানেও কিন্তু এরকম ধরনের কোনো মানে খুবই মানে জঙ্গলের মতো যে এরকম থাকা কোনো জমি এরকমভাবে নাই, যার কারণে ঠিক আছে এটাতে আপনার স্বাভাবিক ট্রিটমেন্টই আশা করি এর একটা ভালো রেজাল্ট চলে আসবে। তো দর্শক, আপনার আপনাদেরকে আসলে এতটুকু জানানোর জন্য, যারা এরকম টমেটো চাষ করছেন, যদি এরকম ধরনের কোনো প্রবলেম যদি আপনাদের হয়ে থাকে, ঠিক আছে, তাহলে আমি যে ট্রিটমেন্ট দিলাম এটা একটু ট্রাই করে দেখতে পারেন। আর যদি কোনো কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, ঠিক আছে, কিংবা আবার ঠিক নাম্বারও দেওয়া থাকে, ঠিক আছে, নাম্বারও ফোন করে জানতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক দেবেন, যদি বেশি ভালো লাগে আরও বন্ধু বান্ধবের কাছে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।